আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Sohanuzzaman, premium house design and construction থেকে। আজ আমরা এসেছি মনি পার্ক। এটা কুষ্টিয়া জেলার অন্তর্গত ভেড়ামারা উপজেলার মোকারিমপুর বহিরচর ইউনিয়নে সলেমান শাহ, গোপালনগর সলেমান শাহ দরবার শরীফের পাশে অবস্থিত। মনি পার্কের বিশেষত্ব হচ্ছে এখানে তিনটা কৃত্রিম স্থাপনা, অর্থাৎ লালন শাহ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজটাই একটা ফ্রেমের মধ্যে দেখা সম্ভব হয়, যার কারণে এই মনি পার্কটা মানুষের একটা অন্তরে জায়গা করে নিয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এটা মনি পার্কের ডিজাইনটা নিয়ে আপনাদের সাথে আমরা একটু বর্ণনা করব, কারণ আমরা ডিজাইন পার্কের ডিজাইনও করে থাকি। আমরা লালন শাহ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজের মাঝখানে পাশাপাশি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছি। এখান থেকে মানুষ ভিউগুলো নিয়ে থাকে, বিভিন্ন ফ্রেমে আটকে তারা তাদের মনের বাসনা পূরণ করে থাকে। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তিনটা কৃত্রিম স্থাপনার সাথে আবার প্রাকৃতিক আল্লাহর সৃষ্টি নদী, পদ্মা নদীর ভিউ, পাশাপাশি পার্কের যে একটা আর্টিফিশিয়াল যে সাজসজ্জা আছে, গাছ গোছালিগুলো পরিকল্পিতভাবে লাগানো, সেটা তো আছেই। তো পার্কের যে বৈশিষ্ট্য আমরা একটু বর্ণনা করি। এখানে একটা কৃত্রিম ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন এবং রাস্তাগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পরিকল্পিতভাবে তৈরি করা। আমরা এক পাশে একটু পদ্মা নদী দেখতে পাচ্ছি, অপর পাশে আমরা দেখতে পাচ্ছি যে কৃত্রিম ঝর্ণা, এবং আমাদের বাম পাশে আছে কৃত্রিমভাবে একটু টিলা তৈরি করা, অর্থাৎ উঁচা করা মাটি দিয়ে। মাটি দিয়ে উঁচা করার কারণে ওই স্থানে একটা ভালো লাগা কাজ করছে। সুপ্রিয় দর্শক, আমরা সামনের দিকে এগিয়ে যেয়ে আপনাদেরকে একটু বাচ্চাদের জন্য খেলা খেলার জন্য নাগরদোলার সিস্টেম রাখা হয়েছে, যেটা ঘুরছে, পাশাপাশি একই সাথে উঁচা নিচু হচ্ছে। একটা বাচ্চা খেলছে, খুবই চমৎকার একটা মনোমুগ্ধকর দৃশ্য, যেখানে আপনি পদ্মা নদীর মায়াবী যে জলরাশি একদম শান্ত এখন বর্তমান, যার কোনো গর্জন নাই বা ঢেউয়ের কোনো বালাই নাই এখন। এবং ওই যে আমরা দেখতে পাচ্ছি টিলার উপর ক্যান্টিনগুলো করা, আর আমাদের ডান পাশে পদ্মা নদী, এখানে আরও একটি কৃত্রিম ঝর্ণা। সবকিছু মিলে বলা যায় যে খুবই চমৎকারভাবে এখানে ডিজাইনটা করা হয়েছে, যেটা মানুষকে খুবই একটা সুন্দর চিন্তা ভাবনা করার সুযোগ সৃষ্টি করে দেয়, কৃত্রিম প্লাস প্রাকৃতিকের সমন্বয়ে। আসলে এই নদীর পাশে না গেলে বা বড় কোনো সৃষ্টি স্থাপনার পাশে না গেলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কোথায় আছেন, কি করছেন। তো সেদিক থেকে এখানে আসলে আপনার চিন্তা ভাবনার একটা পরিবর্তন আসবে। তো যারা আশপাশে আছেন তারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, ফ্যামিলি নিয়েও আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, পদ্মার একটা ভিউ, নৌকা।
খুবই ভালো লাগা একটা পরিবেশ, আসলে ভালো লাগছিল। আমাদের শুধুমাত্র একদিনের ট্যুর ছিল আমাদের ফ্রেন্ডের সাথে, আমরা ফ্রেন্ড সার্কেলে একসাথে এই যে আমরা ঘুরতে এসেছি। তো সব মিলে বলা যায় যে খুবই আনন্দময় একটা দিন ছিল। পাশাপাশি আমরা খুবই সুন্দরভাবে এনজয় করেছি।